ডুপ্লিকেট কপি প্রমাণ করতে পারেন, আমরা আপনাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা করছি অন ক্যামেরায়, যেটা রেকর্ড হয়ে থাকবে ইনশাআল্লাহ। অনেকেই টাকা পকেটে নিয়ে বসে আছেন, অরিজিনাল প্রোডাক্ট কোথায় বিক্রি করে আপনারা আসলে জানেন না বা কোথাও ট্রাস্ট করতে পারছেন না। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে 100% জেনুইন অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি সবচেয়ে হাই বাজেটের মধ্যে সবচেয়ে ভালো মানের রাউটার চান, তাহলে আপনাকে অবশ্যই কিউডি ব্র্যান্ডের এই চমৎকার রাউটারটা নিতে হবে। যেটার কি চান, ডুয়েল ব্যান্ড চান, ডুয়েল ব্যান্ডও আছে, ফুল গিগাবিট চান, গিগাবিটও আছে, ম্যাশ করতে চান, ইজি ম্যাশও কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এখন অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই 1 কিলোমিটার রেঞ্জের রাউটার আছে কিনা। ভাই 1 কিলোমিটার রেঞ্জের রাউটার আছে, আপনি যদি নিতে চান তাহলে আপনাকে একটা হিউজ অ্যামাউন্ট খরচ করতে হবে। ভাই অনেকেই আমাদের থেকে এই জাতীয় স্পিকারটা চেয়ে আসছিলেন, এখন বলবেন ভাই রাউটারের ভিডিওতে স্পিকার কোথা থেকে আসলো? এটা ভাই স্পিকার না, এটা আসলে রাউটার। অনেকে ফোন দিয়ে এটা বলেন যে ভাই আপনাদের স্পিকার সিস্টেম যে রাউটারটা আছে ওটাকে আছে কিনা। হ্যাঁ ভাই, অনেকদিন যাবত মার্কেটে স্টক ছিল না, এটা এখন চলে আসছে। প্রথমত আপনি এই রাউটারটা কেন পারচেস করবেন? যদি আপনি কম এরিয়ার মধ্যে ভালো মানের নেট চান, স্ট্রং নেট চান, তাহলে আপনি অবশ্যই এই কিউডি ব্র্যান্ডের এই চমৎকার রাউটারটা পারচেস করতে পারেন। 1200 Mbps mesh করতে পারবেন। আর এটা ম্যাশটা এত চমৎকারভাবে কাজ করে, আমরা কয়েকদিন আগে আমাদের শোরুমে ট্রাই করতেছিলাম, তো আমাদের ওই যে বাইরে যে এসি শোরুমটা আছে না, ওখানে আমরা এই শোরুম থেকে ওই শোরুমে হচ্ছে যে নেটওয়ার্ক সিস্টেমটা নেওয়ার জন্য ম্যাশটা কানেক্ট করতে গেছিলাম। জাস্ট একটা বাটনের চিপ দিয়ে ধরলে কিন্তু ম্যাশটা কানেক্ট হয়ে যায়। মানে এত চমৎকার ফিচার্স আপনি অন্য কোথায় গেলে পাবেন বলেন, এবং স্পিডটা মোটামুটি খুব ভালো থাকে। তো আপনি যদি কিউডি ব্র্যান্ডের এই চমৎকার অর্ডারটা পারচেস করতে চান, dual band 1200 Mbps whole home mesh WiFi system সহ আপনি পেয়ে যাবেন মাত্র 2650 টাকা। কোম্পানির এমআরপিগুলো কিন্তু 2900 টাকার মতো, আপনি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 2650 টাকা হলে। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, ডেলিভারি নেবার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আপনি আপনার নাম, নাম্বার, লোকেশন দিবেন, আর ডেলিভারি চার্জ যেটা আসবে সেটা অগ্রিম দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসা হোক প্রোডাক্টগুলো পৌঁছে দেবো একদম হোম ডেলিভারিতে। আর যদি আপনি যদি আমাদের শপে আসতে চান, আমাদের shop location Dhaka Kakrail Shantinagar road, Karnaphuli garden city মার্কেটের নিচতলায় 4 নম্বর শপ। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। যদি আমাদের শপ খুঁজে পেতে আপনাকে কষ্ট হয়, আমাদের যে বাইরে এসি শোরুমটা আছে, আপনি এসি শোরুমে একটা লোক সবসময় থাকে, তাকে জিজ্ঞেস করলেই হবে, সে দেখাই দেবে। এটা আমাদের অফিস, প্লাস আমাদের এই টুকটাক গ্যাজেট আইটেমগুলো এখানে রাখা আছে, ঠিক আছে। তারপরে আসেন আমরা কিউডি ব্র্যান্ডের অন্য মডেলগুলোতে চলে যাই। কিউডি ব্র্যান্ডের আমাদের কাছে WR1200 জাতীয় রাউটার। ভাই এটা এত ভালো পারফরমেন্স করে, এত চমৎকার রাউটার, আপনি এই রাউটারটা ছাড়া এই দামে অন্য কোনো রাউটার থেকে আপনি এটার মতো পারফরমেন্স পাবেন না। আপনি যদি একটা রাউটার কিনে একদমই হিউজ অ্যামাউন্ট খরচ না করে লং টাইম চালাতে চান, তাহলে আপনাকে অবশ্যই কিউডি ব্র্যান্ডের এই চমৎকার রাউটারটা পারচেস করতে হবে একদমই সীমিত প্রাইসে। কোম্পানির এমআরপি 2650 টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস 2350 টাকা ছিল। এখন আজকের এই ভিডিও থেকে ইনশাল্লাহ 2300 টাকায়, 50 টাকা বাদ, বরাবর 2300 টাকা করে আপনি কিউডি ব্র্যান্ড পেয়ে যাবেন।
আমার এখানে ম্যানেজার সাহেবরা আছেন, সবাইকে বলে দিব যেন সবাইকে ফোন দিলে এই প্রাইসে যেন বলা হয়, ঠিক আছে? 2300 টাকা আপনি কিউডি ব্র্যান্ডের এই চমৎকার রাউটারটা পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলে রাখছি, আমাদের এই বারাকা ইমার্টের কোনো প্রোডাক্ট আমরা কখনোই শর্ট গানে original, unauthentic, unofficial, duplicate copy প্রোডাক্টগুলো সেল করি না। সবসময় চেষ্টা করি কাস্টমারদের ভালো সাপোর্ট পাওয়ার জন্য আমরা অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার জন্য। আপনি যদি আমাদের বারাকা ইমার্টের কোনো প্রোডাক্ট ডুপ্লিকেট কপি প্রমাণ করতে পারেন, আমরা আপনাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা করছি অন ক্যামেরায়, যেটা রেকর্ড হয়ে থাকবে ইনশাল্লাহ। আমাদের আসলে মূলত বিজনেস এটা না, তো এটা হচ্ছে যেহেতু আমরা এটা থেকে শুরু করেছিলাম, যার কারণে এই প্রোডাক্টগুলো এখনও রাখা এবং ইনশাল্লাহ যতদিন পর্যন্ত বিজনেস থাকবে এই প্রোডাক্টগুলো থাকবে, কারণ এখান থেকে এই প্রোডাক্টগুলোর হাত ধরে আমার বিজনেস শুরু, যার কারণে আমি চেষ্টা করি এই প্রোডাক্টগুলো যেন অরিজিনাল প্রোডাক্টগুলো মানুষ কম টাকায় কিনতে পারে। হ্যাঁ, অনেকেই টাকা পকেটে নিয়ে বসে আছেন, অরিজিনাল প্রোডাক্ট কোথায় বিক্রি করে আপনারা আসলে জানেন না বা কোথাও ট্রাস্ট করতে পারছেন না। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে 100% জেনুইন অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি ইনশাআল্লাহ। পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়। এরপরে আসেন কিউডি ব্র্যান্ডের আমরা আরেকটা চমৎকার রাউটার থেকে প্রাইস শুরু করবো। আমরা আজকে ব্র্যান্ড ওয়াইজ ভিডিও প্রাইসগুলো বলে যাচ্ছি, কিউডি শেষ করে ফেলি। তো যদি কোনো ব্যক্তি সবচেয়ে হাই বাজেটের মধ্যে সবচেয়ে ভালো মানের রাউটার চান, তাহলে আপনাকে অবশ্যই কিউডি ব্র্যান্ডের এই চমৎকার রাউটারটা নিতে হবে, যেটার মানে পুরো আগুন আগুন ভাই, মধু। হ্যাঁ, আপনি এটা আমাদের থেকে এই বর্তমান সময় পেয়ে যাবেন মাত্র 4900 টাকা। কোম্পানি এমআরপি 5190 টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস 4900 টাকা। এটা কিন্তু আপনি ওয়াইফাই 6 ভার্সন পেয়ে যাচ্ছেন, 3000 এমবিপিএস পেয়ে যাচ্ছেন, মোটামুটি 2500 স্কোয়ার ফিট পর্যন্ত কভারেজ পেয়ে যাবেন, 100 থেকে 150 মোবাইল একটা রাউটার দিয়ে চালাতে পারবেন। তারপর হচ্ছে যে আপনি মিডিয়াটেক প্রসেসর ইউজ করা আছে, মানে খুবই ভালো একটা রাউটার। আপনি কি চান, আপনি বলবেন যে ভাই এটার মধ্যে কি নাই, তাইলেই হবে। হ্যাঁ, আপনি যা চাবেন তার থেকেও বেশি কিছু এর মধ্যে আছে। মাত্র 4900 টাকা, একদমই ভালো মানের রাউটার। এরপরে আসেন কিউডি ব্র্যান্ডের পরে নেটিসের রাউটারে। তো নেটিস নিয়ে আমি সবসময় বরাবর একটা কথা বলে থাকি, কিউডি ব্র্যান্ড আর নেটিস ব্র্যান্ডের কিউডি WR1200 আর নেটিসের এই রাউটারটার মধ্যে আমি পার্থক্য করতে পারি না। দুইটা সিমিলার প্রাইস এবং সিমিলার কনফিগার এবং সিমিলার পারফরমেন্স। আপনি পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়। 100টারও বেশি ডিভাইস কানেকশন করতে পারবেন, 1 গিগাহার্টজ সিপিইউ দেওয়া আছে, 1200 এমবিপিএস অ্যাপ দ্বারা কন্ট্রোল করতে পারবেন। খুবই ভালো একটা রাউটার মাত্র 2300 টাকায়। এরপরে আসেন আমাদের কাছে টিপি লিঙ্কে। তো টিপি লিঙ্কে যাওয়ার আগে একটা ছোট মরিচ দেখাই দিই। আমাদের ভিডিওতে সবসময় যেটা আকর্ষণ থাকে, মাত্র 1000 টাকা রাউটার, এই যে আপনি এটা পেয়ে যাবেন 1050 টাকায়। 1050 টাকা হলে মার্কুসিস ব্র্যান্ডের এই চমৎকার রাউটারটা পারচেস করতে পারবেন। এরপর আসেন আমরা টিপি লিঙ্কের একদমই ছোট সাইজ থেকে শুরু করি। টিপি লিঙ্কের router, TP link dual band router আপনি পাবেন মাত্র 1700 টাকায়। 1700 না, 1800 টাকায়। আচ্ছা, আমাদের আগের রাউটারটার প্রাইস ছিল 1750 টাকা, এখন বর্তমানে 50 টাকা বাড়ছে, আপনি 1800 টাকা পেয়ে যাবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। কোম্পানির এমআরপি 2290 টাকা।
আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস মাত্র 1800 টাকা। আপনি 1800 টাকায় কি টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ড রাউটার পাচ্ছেন, একদমই 100% অরিজিনাল রাউটার। আপনাকে আশা করি এই প্রাইসে কেউ দিবে না। দেখেন কোম্পানি এমআরপি কিন্তু 2290 টাকা। আপনি এত ছোট একটা রাউটারে কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন? যারা কিনবেন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন, নাম নাম্বার লোকেশন দিবেন, তাইলেই হবে। এরপরে আছে আমাদের কাছে টিপি লিঙ্কের আর্চার C54। এটা টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ড রাউটারের মধ্যে একটা জাতীয় রাউটার বলা যায়। খুবই ভালো, খুবই ভালো চলমান একটা রাউটার। আমাদের কিছুক্ষণ আগে একজন কাস্টমার নিয়ে গেছেন। তো আপনি যদি এই রাউটারটা পারচেস করেন মাত্র 2150 টাকা। কোম্পানি এমআরপি 2690 টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস 2150 টাকা। 1200 Mbps, 1500 থেকে 2000 স্কোয়ার ফিট পর্যন্ত কভারেজ পাবেন। 20 থেকে 30টা ডিভাইস খুব সুন্দরভাবে চালাতে পারবেন এই একটা রাউটার দিয়েই। এরপরে আসেন টিপি লিঙ্কের একটু হাই বাজেটের রাউটার। যারা বলেন যে ভাই আমি আসলে এমন একটা রাউটার চাই যেটার মধ্যে মোটামুটি সব ধরনের টেকনোলজি অ্যাভেলেবেল থাকবে, তাদের জন্য এটা টিপি লিঙ্কের আর্চার C64। এটার মধ্যে সকল কিছু আছে। আপনি কি চান, ডুয়েল ব্যান্ড চান ডুয়েল ব্যান্ডও আছে, ফুল গিগাবিট চান গিগাবিটও আছে, ম্যাশ করতে চান ইজি ম্যাশও কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, খুবই ভালো একটা রাউটার, প্লাস 1200 Mbps, মোটামুটি 2000 থেকে 2200 স্কোয়ার ফিট পর্যন্ত কভারেজ পাবেন, 50টা ডিভাইস কানেকশন করতে পারবেন। প্রাইস মাত্র 3000 টাকা। 490 টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র 3000 টাকা। কোম্পানির এমআরপি 3490 টাকা, আমাদের ডিসকাউন্ট মূল্য 3000 টাকা। আরেকটা কথা সবাইকে বিনয়ের সাথে বলে রাখছি, আপনি আমাদের ভিডিও দেখে যেই প্রাইসটা আপনার পছন্দ হবে প্লিজ প্রাইস থেকে বার্গেনিং করবেন না। আমরা আসলে বার্গেনিং করার মতো প্রাইস বলি না, ছোটো প্রোডাক্ট সীমিত লাভ, খুব বেশি লাভ রেখে প্রাইসগুলো বলা হয় না। আপনারা সময়ের মূল্য আছে, আমাদের এখানে যারা আছেন বা আমরা যারা আছি আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি আসলে। হ্যাঁ, তো আপনি ফোন দিয়ে প্লিজ বার্গেনিং করবেন না। এরপরে হচ্ছে যে আমাদের কাছে আছে টিপি লিঙ্কে আর্চার C6। এই যে টিপি লিঙ্কে আর্চার C6 যেটা আছে এটাও খুব ভালো একটা রাউটার, কোম্পানির এমআরপি 3990 টাকা। এখন অনেকেই বলবেন যে ভাই আপনি তো সব রাউটারই ভালো বলেন, খারাপ কোনটা? <laughs> ভাই খারাপ রাউটার বাংলাদেশে আছে, আপনি এই সেম রাউটারের কপিটা কিনতে যাবেন খারাপ আছে। আমাদের কাছে কপি প্রোডাক্ট নাই, আমাদের কাছে সবগুলো অরিজিনাল প্রোডাক্ট এবং সবগুলোই ভালো। এবং আমরা সব মডেল নিয়ে কাজ করি না, আমরা স্পেসিফিক্যালি কিছু মডেল যেগুলো খুবই ভালো মানের রাউটার এবং ভালো চাহিদা সম্পন্ন, পাশাপাশি কাস্টমারদের ফিডব্যাক ভালো, আমরা ওই সমস্ত মডেলগুলো নিয়ে কাজ করি। টিপি লিঙ্কের আরও অনেক মডেল তো আছে ভাই, টিপি লিঙ্কের 1200-1300 টাকা রাউটারও তো আছে, আমরা তো ওগুলো বিক্রি করি না, বুঝতে পারছেন? আমরা স্পেসিফিক্যালি কিছু মানে জেনুইন কিছু রাউটার যেগুলো কোয়ালিটি ভালো, পারফরমেন্স ভালো, প্রাইসে সাশ্রয়ী, আমরা ওই সমস্ত মডেলগুলো নিয়ে কাজ করি এবং বিক্রি করি। তো আপনি এই রাউটারটা আমাদের কাছে পেয়ে যাবেন। কেউ যদি মোটামুটি বাজেটের মধ্যে বড় একটা স্পেস নিয়ে কভারেজ চান, লাইক 2500 স্কোয়ার ফিট, আপনার জন্য এই টিপি লিঙ্কের আর্চার C6টা অনেক চমৎকার একটা রাউটার হবে। কোম্পানির এমআরপি 3990 টাকা, আপনি আমাদের থেকে আফটার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 3200 টাকা। এখন অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই 1 কিলোমিটার রেঞ্জের রাউটার আছে কিনা। ভাই 1 কিলোমিটার রেঞ্জের রাউটার আছে, আপনি যদি নিতে চান তাহলে আপনাকে একটা হিউজ অ্যামাউন্ট খরচ করতে হবে। আপনি এত দূর পর্যন্ত রাউটারের রেঞ্জ দিয়ে কী করবেন আসলে বলেন? কোনো কাজ আছে? কোনো কাজ তো নাই। যদি আপনি বিজনেস পারপাস নিতে চান, আপনি একটা ব্যান্ডউইথ থেকে লাইন নেন, আপনি ওখান থেকে বিজনেস করেন। একটা রাউটার দিয়ে মানুষ আসলে এত দূর পর্যন্ত চালায়া শান্তি পাবে না, নেট স্পিড স্লো থাকবে, হয়তো বা রেঞ্জ পাওয়া যেতে পারে কিন্তু নেট চালাতে শান্তি পাবে না, বুঝতে পারছেন? আউটডোর যে রাউটারগুলো আছে ওগুলো ম্যাশ সিস্টেম, আপনি চাইলে যতটুকু স্পেস পর পর রাউটারগুলো নেট পাওয়া যায় অতটুকুর মধ্যে আরেকটা রাউটার সেট করলে কিন্তু আপনি 1 কিলোমিটার পর্যন্ত নিতে পারবেন। তো ওটা নিয়ে আসলে আলটিমেটলি কোনো লাভ নেই, বুঝতে পারছেন? তো আপনি এটা পেয়ে যাবেন মাত্র 3200 টাকায়। বর্তমান রাউটারগুলো আসলে ওনারা রেঞ্জের দিকে ফোকাস করে না, ওনারা ফোকাস করা হচ্ছে যে আপনার টেকনোলজির উপরে। হ্যাঁ, আগে একটা সময় ছিল যখন 3-4টা বাড়ি মিলিয়ে একটা রাউটার থাকতো, তখন রেঞ্জের দিকে ফোকাস করতো যে অনেক বড় রেঞ্জ লাগবে, তখন নেট স্পিড ভালো ছিল না। এখন রেঞ্জ কম, প্রত্যেক বাড়ি বাড়ি রাউটার, রেঞ্জ কম, টেকনোলজি ভালো, এটা হচ্ছে বিষয়। তো আপনারা অনেকেই ফোন দিয়ে আমাদেরকে বলেন যে ভাই আমার অনেক বড় রেঞ্জ লাগবে। ভাই অনেক বড় রেঞ্জ রাউটার এখন আসলে হয় না সাধারণত। অনেক বড় রেঞ্জের রাউটার নিতে চাইলে আপনাকে আউটডোর রাউটার নিতে হবে। একটু কাছে আসেন, এটা দেখেন, এটা হচ্ছে যে টিপি লিঙ্কের ওয়াইফাই 6, যেটা আমি সবসময় বলে থাকি পৃথিবীর সবচেয়ে লেটেস্ট টেকনোলজি পর্যন্ত সম্পূর্ণ রাউটার এখন পর্যন্ত। 20% ডিসকাউন্ট আপনি পাচ্ছেন, খুবই ভালো একটা রাউটার, 1500 Mbps। আমরা টিপি লিঙ্কের এতক্ষণ পর্যন্ত যতগুলো রাউটার দেখলাম সবগুলো রাউটার ছিল 1200 Mbps, এই একটা রাউটার যেটা 1500 Mbps। Mid বাজেটের মধ্যে টিপি লিঙ্কের খুবই চমৎকার একটা রাউটার। কোম্পানির MRP 4999 টাকা, মানে 5000 টাকা। আপনি আমাদের থেকে 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 4000 টাকায়। 4000 টাকা হলে আপনি এই চমৎকার রাউটারটা পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসা হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বান্দরবান থেকে সুন্দরবন, আমরা প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারি করে দিই। আপনি অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে প্রথমে শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন, বাকি প্রোডাক্টের মূল্য যেটা থাকবে সেটা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দিবেন। এরপরে আসেন টেন্ডার রাউটারে। অনেকেরই টেন্ডার ব্র্যান্ড রাউটার পছন্দ, অথবা অনেকের পছন্দের ব্র্যান্ড টেন্ডা। টেন্ডার রাউটারগুলো আসলে ভালো, কিছু কিছু মডেল ভালো, আবার কিছু কিছু মডেল মানে একটু বুঝে নিত, ওগুলো বলে লাভ নেই। তো আপনি এই টেন্ডার F6 কম বাজেটের মধ্যে এই চমৎকার রাউটারটা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 1500 টাকায়। এটা কিন্তু আপনি সিঙ্গেল ব্যান্ডের রাউটার পাবেন, 4 এন্টিনা, 300 Mbps, মাত্র 1500 টাকা হলে পারচেস করতে পারবেন। ওয়াল কিলার প্রযুক্তি দেওয়া আছে, আগে ওয়াল কিলার প্রযুক্তি ছিল না, এখন বর্তমানে দেওয়া আছে। এই প্রযুক্তিটা থাকার কারণে আপনার রুমের, আপনি আসলে অনেক সময় দেখা যায় যে যে রুমের রাউটার রাখা হয় এর পাশের রুমের নেটটা আসে না, ওই যে ওয়াল কিলার প্রযুক্তি নাই তার কারণে। এই প্রযুক্তি থাকার কারণে আপনার রুমের দেয়াল ভেদ করে হলেও রাউটারের নেটটা আপনাকে পাস করে দেবে ইনশাল্লাহ। পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। এরপর আসেন tender dual band router. Tender dual band রাউটারের মধ্যে আমরা সবসময় জাতীয় রাউটার বলে যাকে সম্বোধন করি সে হচ্ছে যে আমাদের যে AC5 সাহেব। দেখেন কেন জাতীয় রাউটার? প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। আপনি কি কি টেকনোলজি পাচ্ছেন? প্রথমেই পাচ্ছেন 6 DBI, মানে অনেক দূর পর্যন্ত একটা রেঞ্জ পাবেন। তারপরে পাচ্ছেন আপনি IPv6 প্রযুক্তি, তারপরে পাচ্ছেন অ্যাপ সাপোর্টেড, মানে আপনি অ্যাপস দ্বারা পুরো রাউটার কন্ট্রোল করতে পারবেন। তারপরে আপনি কি পাচ্ছেন, মোস্ট ডিমান্ডিং একটা জিনিস, সেটা হচ্ছে যে গেম স্ট্রিমিং করতে পারবেন আলট্রা এইচডিতে, ইউএইচডিতে গেম স্ট্রিমিং করতে পারবেন। খুবই ভালো একটা রাউটার। এরপরে আপনি ওয়াল কিলার প্রযুক্তিতে পাচ্ছেনই, মোটামুটি যা চান একটা রাউটারের সব কিছু কিন্তু দেওয়া আছে। তো আপনি এই রাউটারটা আমাদের থেকে বর্তমান মূল্যে পারচেস করতে পারবেন মাত্র 2000 টাকায়। টেন্ডার ডুয়েল ব্যান্ড রাউটারের মধ্যে এটা জাতীয় রাউটার, পাশাপাশি অনেক বেশি বিক্রিত একটা রাউটার, পাশাপাশি খুবই চলমান একটা রাউটার। তো এই ছিল আমাদের টেন্ডার রাউটার। তো AC5-এর পরে আছে AC5-এর বড় ভাই AC10। যারা AC10 কিনবেন, অনেকদিন পর্যন্ত আমাদের কাছে স্টক ছিল না, এখন কিন্তু চলে আসছে। AC10টাও অনেক ভালো একটা প্রাইসে আপনাদেরকে দিতে পারবো I think. আপনি যদি AC10 কিনতে চান, AC10টার মধ্যে আপনি ডুয়েল ব্যান্ড তো অবশ্যই পাচ্ছেন, পাশাপাশি আমাদের টেন্ডার রাউটারের মধ্যে যারা গিগাবিট পোর্ট সহ চান তাদের জন্য AC10টা, এই যে দেখেন গিগাবিট পোর্ট সহ মোমিও ডুয়েল ব্যান্ড রাউটার 1200 Mbps, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, একদমই সাউথ বাংলার অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ 5G router, 4G 5G দুইটাই পাবেন। আপনি যখন এই রাউটারটা সেট করবেন, ধরেন আপনার নাম, হ্যাঁ ধরেন আপনার নাম আকাশ, আকাশ নামে দুইটা নেট হয়ে যাবে, একটা 4G একটা 5G। 5Gতে আপনি যত কাছ থেকে চালাবেন তত বেশি স্পিড পাবেন, আর 4Gটা একটু দূর পর্যন্ত যাবে, রেঞ্জটা একটু বেশি থাকবে, বুঝতে পারছেন? এ হচ্ছে বিষয়। তো এই ডুয়েল ব্যান্ড রাউটারের মধ্যে খুবই ভালো একটা রাউটার হবে টেন্ডার। এই চমৎকার রাউটারটা আমাদের থেকে বর্তমান মূল্যে আপনি পারচেস করতে পারবেন মাত্র 3000 টাকায়। এটা কিন্তু আপনি 4K-তে গেম স্ট্রিমিং করতে পারবেন, আর আগেরটা ছিল আলট্রা এইচডি, হ্যাঁ মানে ফুল এইচডিতে, আর আপনি এটা করতে পারবেন 4K-তে গেম স্ট্রিমিং করতে পারবেন। খুবই ভালো একটা রাউটার। তো এরপরে আসেন আমাদের কাছে টেন্ডার সবচেয়ে ভালো মানের রাউটার। যারা সবচেয়ে ভালো মানের রাউটার কিনতে চান টেন্ডার মধ্যে এবং এন্টিনা বেশি যুক্ত কিনতে চান, পাশাপাশি অনেক দূর পর্যন্ত কভারেজ চান, তাদের জন্য টেন্ডার এই চমৎকার রাউটারটা অনেক বেশি ভালো হবে। যারা পারচেস করবেন, এটা আমাদের বর্তমান মূল্য 4500 টাকা। আমাদের অন্য অন্য ভিডিওগুলোতে এটা প্রাইস ছিল 4790 টাকা, এটার কোম্পানি আমাদের 5000 টাকা, আপনি 500 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন 4500 টাকায়। খুবই ভালো একটা রাউটার। সরি, কোম্পানি আমাদের 5200 টাকা, আপনি 700 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন 4500 টাকায়। যারা কিনবেন, এটা কিন্তু 3000 Mbps, হ্যাঁ Mbps 3000, অনেক স্পিড সম্পন্ন একটা রাউটার, খুবই হাই পারফরমেন্সের একটা রাউটার। যারা গেমার ভাইয়া যারা আছেন, যারা গেম খেলেন অথবা যারা ভিডিও আপলোড করেন অথবা টিকটকার যারা আছেন, হ্যাঁ প্রতিদিন টিকটক আপলোড করতে হয় 5টা 10টা করে, তো আপনাদের টিকটক আপলোড স্পিডটা কিন্তু অনেক বেশি ভালো পাবেন এটা দিয়ে। যারা কিনবেন ইনশাআল্লাহ খুবই ভালো হবে। প্রাইস মাত্র 4500 টাকা। তো এই ছিল আজকে আমাদের মোটামুটি রাউটারের কালেকশন। রাউটারের পাশাপাশি আমাদের কাছে আপনি অনু পেয়ে যাবেন, ইউপিএস পেয়ে যাবেন, আপনি কারেন্ট চলে গেলেও যদি রাউটার চালাতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের থেকে ইউপিএসগুলো পারচেস করলে কারেন্ট ছাড়াও আপনি আপনার রাউটারটা চালাতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের কথা বাড়াচ্ছি না। যাবার আগে আমাদের সব লোকেশন আবারও বলে দিচ্ছি, ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের নিচতলা 4 নম্বর শপ। আপনি যদি সব চিনতে না পারেন, আপনি মার্কেটে গেট দিয়ে ঢুকলে আমাদের যে এসি শোরুমটা বাইরে, সেই এসি শোরুমটা আপনি দেখতে পাবেন। ওই এসি শোরুমে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে আপনাদের অফিসটা কোথায়, আপনাকে দেখাই দিবে। তো আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে আল্লাহ অনেক ভালো রাখবে, সুস্থ রাখবে, এই প্রত্যাশা নিয়ে আজকে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।